আপনার ফোনে যদি এমবি অনেক বেশি খরচ হয়, মানে আপনার যদি এমন মনে হয় আপনার ফোনে যে পরিমাণ এমবি খরচ হওয়ার কথা তার থেকে অনেক বেশি এমবি খরচ হচ্ছে, তাহলে এই ভিডিওটা আপনার কাছে অনেক গুরুত্বপূর্ণ হবে। কারণ যারা মোবাইলে এমবি কিনে ইন্টারনেট ব্যবহার করেন তারা যদি এই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে এই কাজ করার পরে দেখবেন আপনার মোবাইলে আগের থেকে অনেক কম এমবি খরচ হবে। ভিডিওটা অনেক ছোট হবে, একটু মনোযোগ দিয়ে দেখবেন। একটু মনোযোগ দিয়ে দেখলে আপনার মোবাইলে এই সেটিংসটি করতে আপনার কাছে অনেক সহজ মনে হবে। মোবাইলে যেন এমবি অনেক কম খরচ হয় সেই সেটিংসটি করার জন্য কি করবেন, আপনার ফোনের গুগল ফটোস অপশনে আপনি চলে যাবেন। আপনার ফোনে যদি দেখেন এই অ্যাপটি আছে গুগল ফটোস, এই অ্যাপটি আপনি ওপেন করবেন। এই অ্যাপটি ওপেন করার পর এখানে আপনি একটি লগো দেখতে পারবেন, এই যে এখানে লগো দেওয়া আছে, এই লগো এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখবেন ফটোস সেটিংস, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে একটা অপশন দেখতে পারবেন ব্যাকআপ, এখানে একটি ক্লিক করবেন। তারপর এখান থেকে একটু নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন মোবাইল ডাটা ইউজ, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যদি দেখেন আপনার ফোনের আনলিমিটেড এই অপশন এখানে সিলেক্ট করা আছে এবং এই দুইটা অপশন এখানে ওপেন হয়ে আছে, মানে এই দুইটা অপশন চালু হয়ে আছে। আপনি কি করবেন, এখান থেকে এই যে নো ডাটা এটা করে দিবেন। নো ডাটা করে দেওয়ার পর এখান থেকে আপনি ব্যাকে আসবেন। ব্যাক আসার পর এখানে যদি দেখেন back up phone and videos from this device to your Google account, এই অপশনটি অফ করা আছে, তাহলে এই অপশনটি অন করা আছে, তাহলে আপনি এই অপশনটি এখান থেকে এইভাবে অফ করে দেবেন। এখন কথা হলো এই সেটিংসটা যদি আপনি করেন তাহলে কেন আপনার ফোনে এমবি অনেক কম খরচ হবে। দেখেন গুগল ফটোস মানে আপনি যখন মোবাইল দিয়ে কোনো ছবি উঠান বা ভিডিও করেন অথবা ইমোতে, হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে আপনাকে যখন ছবি পাঠায় কেউ, ভিডিও পাঠায় কেউ, সেটা কি হয় অটোমেটিক অটোমেটিকই সেটা গুগল ফটোসে সেভ হতে থাকে। মানে আপনি এটা জানেনই না, অটোমেটিক গুগল ফটোসে সেভ হতে থাকে। যখন আপনি এমবি কিনে ইন্টারনেট ব্যবহার করেন, যখন ডাটা কানেকশনটা দেন, ডাটা কানেকশন দেওয়ার সাথে সাথে কি হয়, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, ইউটিউব থেকে যে ভিডিওগুলো ডাউনলোড করছেন অথবা আপনি যে ভিডিওগুলো করছেন মোবাইল দিয়ে সেগুলো এবং যে ছবিগুলো তুলছেন মোবাইল দিয়ে সেগুলা অটোমেটিক এই গুগল ফটোসের মধ্যে ব্যাকআপ নিতে থাকে। ব্যাকআপ নেওয়ার কারণে আপনার অজান্তেই দেখবেন আপনার মোবাইল থেকে এমবি অনেক কেটে যাচ্ছে, এমবি অনেক খরচ হয়ে যাচ্ছে, এটা আপনি বুঝতে পারবেন না। তাই যদি আপনি এই সেটিংস দুটো অফ করে দেন তাহলে দেখতে পারবেন আপনার মোবাইলে আগের থেকে অনেক এমবি কম খরচ হবে। এখান থেকে ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। আমি ফেসবুক অ্যাপটি ওপেন করলাম। ফেসবুক অ্যাপটি ওপেন করার পর এখানে দেখতে পারবেন একটি এই যে থ্রি লেস আইকন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সেটিংস, এখানে একটি ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর এখানে একটা অপশন দেখতে পারবেন মিডিয়া। একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর দেখেন এই যে মিডিয়া, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যদি আপনি আপনার ফোনে দেখেন অপটিমাইজড, এই টিকটি অপটিমাইজড এখানে দেওয়া আছে, আপনি কি করবেন, data saver এই টিকটি এখানে দিয়ে দিবেন। এখানে দিয়ে দিলে দেখেন ইউজ আপ টু চল্লিশ পার্সেন্ট লেস ডাটা, মানে আপনার ফোনে চল্লিশ পার্সেন্ট ডাটা সেভ হবে আপনি যদি এখানে এই টিকটি দিয়ে দেন। আপনি যখন facebook চালাবেন, আগে যদি খরচ হতো একশো এমবি, সেটা এখন ষাট এমবি খরচ হবে, মানে চল্লিশ পার্সেন্ট এমবি আপনার ফোনে সাশ্রয় হবে এই অপশনটি দিয়ে আপনি যদি facebook চালান। আপনি যদি আপনার ফোনের ইউটিউবে এই সেটিংসটি করে রাখেন তাহলে দেখবেন এমবি অনেক কম খরচ হবে, আগের তুলনায় এমবি অনেক কম খরচ হবে। কম এমবি দিয়েই আপনি ইউটিউবে অনেক ভিডিও দেখতে পারবেন, নাটক, সিনেমা, মুভি, গান সবই দেখতে পারবেন। তার জন্য কি করবেন, আপনার ইউটিউব অ্যাপটি ওপেন করবেন। আপনার ফোনে থাকে ইউটিউব অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনি নিচের দিকে আসবেন, এই যে ইউ লেখা আছে এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরের দিকে এখানে একটা অপশন দেখতে পারবেন সেটিংস, এখানে একটি ক্লিক করবেন। সেটিংস এখানে ক্লিক করার পর এখানে একটা অপশন দেখতে পারবেন data saving, data saving এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে data saving mode, data saving mode এই অপশনটি এখান থেকে অন করে দেবেন। আপনি যদি এই অপশনটি এখান থেকে অন করে দেন তাহলে দেখবেন আগের তুলনায় ইউটিউবে এমবি অনেক কম খরচ হবে, অনেক কম এমবি দিয়ে আপনি অনেকক্ষণ ইউটিউব দেখতে পারবেন। ফ্রেন্ডস, এই তিনটা সেটিংস যদি আপনি আপনার ফোনে করেন, গুগল ফটোস, facebook এবং ইউটিউব, তাহলে দেখবেন আগের তুলনায় এমবি অনেক কম খরচ হবে আপনার মোবাইলে। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য নেটকম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।